দেখো, আমরা উঠবো এখন, হ্যাঁ, কেবল কারে। এই যে আমরা কেবল কারে উঠবো এখন, এসে গেছি প্রায় কাছে। এত ভিড়, একটা পরে একটা আসতেছে। হাই, খুবই সুন্দর। টাটা দাও বাবা।
লাইভে আসো,
হুম,
আমি তো জানি।
লাইন প্রায় শেষের দিকে আসছি আমরা, এত বড় লাইন। ওই যে নিয়ম কানুন, পাহাড়।
要個四支，好心啊，睇開啲啦。
কি বাবা, ক্লান্ত হয়ে গেছি আমরা আসলে এটাতে উঠতে। এখানেও লাইন, লাইন আর লাইন, এত লাইন দিয়া যে উঠতেছি, বাপরে বাপ, এত ভিড় মালয়েশিয়াতে, ছুটি তো। হুম হুম কাছাকাছি চলে আসছি। লাইন শেষ হয় না।
兩個咩？一樣啊嘛，佢嗰度係一樣咩？一樣啊。你分開走啫，走走走。
ফাইনালি আমরা কাছাকাছি চলে আসছি। খুব তাড়াতাড়ি করে উঠে যেতে বুঝছো, লাফ দিয়ে। দাঁড়া বাবা বাবা বাবা,
এদিকে আসো, আগে না
আগে না আগে না, এটার মধ্যে করে লাইভ বন্ধ করে দিই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা লাফ দিয়ে উঠে যেতে হবে। আচ্ছা আচ্ছা, ফ্যামিলি একসাথে যাবো, একসাথে যাবো বাবা, আমরা একসাথে যাবো। We are family three. Back.
এই যে এদিকে এদিকে, এই যে মজা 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 মজা, আমরা উঠে গেছি ফাইনালি।
তুমি পাশে চলে আসো।
এদিকে চাপার একটু বাবা, আমরা ভালো জায়গায় বসছি, দেখতে পারো ভালো। ওয়াও,
আপনারা গ্যাংটিং স্পিড।
Baby takut dah.
এই ভাই, ছবি কই?
দিবে।
ছবি পরে হচ্ছে যে গিয়ে টাকা দিয়ে দিবি।
টাকা দিয়ে কিনবো?
আরে ভাই
ওয়াও,
ছবি করতে গেলে ওয়েট ওয়েট ওয়েট, সব তুলবো।
না ওরা ছবি টাকা নেবে, ওই যে দেখো না, ইয়ারা সব জায়গাতে টাকা নেবে।
পড়ে গেছো,
এই তো এটা তোমাকে দাও, এটা
বের হয়ে গেছি বাবা আমরা। আমরা ঢাকা থেকে আসছেন নাকি?
আমরা চট্টগ্রাম থেকে।
পড়ে গেছে সব।
চিটাগাং, চিটাগাং।
চট্টগ্রাম,
সবাই বাংলাদেশি আমরা।
এই টিকিটগুলো
বাংলাদেশ আর কি।
খুবই ভালো, খুবই ভালো।
Multi video, multi video, multi video.
আমরা সবাই এই
Post দাও, সবাই মিলে পোস্ট দাও।
সবাই মিলে আমরা এই কেবলে সবাই বাংলাদেশি পড়ে গেছি।
বেবি,
টিকিটগুলো নিছো?
টাকা টাকা টাকা।
এদিকে টিকিট কিন্তু লাগবে।
ওয়া, উঠতেছি আমরা কত উপরে জানি না।
দাদা একটু তাকান।
আরেকটা কই, আরেকটা কই, এই আরেকটা কই, টিকিট আরেকটা কই?
ওয়াও, শিখতে দেখো মা, দেখো
ওয়াও,
ওই যে শেষ হয়েছে পেছনে।
কত হাজার হাজার ফিট উপরে উঠতেছি।
পরে গেলে কিন্তু শেষ।
আমার বাপ দেখলে আমার বাপ ভয় তো পাগল হয়ে যাবে।
হ্যাঁ, ঠান্ডা পড়ছিল যে গরমে মরে যাচ্ছি।
কই আছে আল্লাহ।
এই যে মা দেখো, ওয়াও।
বাব্বা,
ইয়েস, চশমা চশমা দাও।
ভিডিও না দিছি। বাব্বা,
দাঁড়া আমরা তুলি।
আমার মোবাইল কোথায় গেল?
তাড়াতাড়ি। তোমার তো কই রাখছো?
এই ইয়ার মতো, মানে কিছুটা
বাব্বা,
বাবা, এই যে
নেপালের মতোই, কিন্তু নেপাল আরো উঁচু না?
হ্যাঁ অনেক উঁচু।
ইয়া করো, ভিডিওটা করে দাও,
এই যে মা এদিকে দেখো, সবাই ছবি
জানি বলো।
নেপাল আরো উঁচু, নেপাল উঁচু,
তুলতেছে। ইয়েস,
আমাকে দাও
নেপালটা ওইটা আরো উঁচু, খাড়া একবারে।
অনেক উঁচু, একদম খারাপ।
বেবি,
ভিডিও দাও। কই?
শিখতা দেখি একটা হেলান দাও।
এটা তো উঁচু না, তবে
ও হাসছে তো, হেসেছে।
হ্যাঁ আমার মেয়ে হেসে।
এটা দূর, লং আর কি।
সব কিছু দাও।
আচ্ছা ঠিক আছে, হাসতে হবে না, এদিকে দেখো,
না না, এটা নিও না।
এটা দিব না, এবারটা এভাবে সব ছিল।
হাসতে হবে না।
আচ্ছা ঠিক আছে, দাও, তুলে দাও।
এই যে টাটা দিয়ে দাও।
একবারে করবা, হাত
হ্যাঁ
আরো আরো এই পাশে তুমি একটু বেশ আসো।
দিবা, সবাইকে দেখাবা, আবার হাত দিয়ে বন্ধ করে দিবা, একবারে শেষ করবো।
আচ্ছা,
আরে কি এই হাত দিয়ে?
এরা তো ঝর্ণাও আছে তো।
না না না, হয়নি।
আচ্ছা এখানে সানগ্লাস ভালো লাগবে।
এটা তো ফাঁকা যাচ্ছে, ওদিক তেমন লোক পায় নাই।
উঠে যাচ্ছে,
মা এগুলো কি দেখছো?
উঠে যাচ্ছে, দেখো
ওয়াও, কি সুন্দর লাগছে।
পিছনে দেখো, পিছনে হাত দিয়ে দাও।
দেখো, ছেড়ে দাও। এই দেখছো ভাইয়া খুশি।
দাও, গাড়ি যায় এখান দিয়ে।
ভাই কত উপরে
এই যে আবার রোড আছে, গাড়ি যায়।
হয়েছে।
সবাই সবাই যাক,
তুই আসো না এখানে।
এটা কি রে? দেখি তো।
এখান থেকে বাদ যায় দেখছো এখানে।
হ্যাঁ, এখানে কি দেবে? এখানে
ওয়াও।
জয় বাংলার মানুষ হলেও কি
এইদিকে তাকাও।
এক ঘন্টার
হবে
সোজা করো।
অবশেষে
ডিপ্রেসিভ দেখছো না?
এই তো এখন অনেক সুন্দর হচ্ছে ছবি। শোনো মা, একটু একটু সাইড যাও।
বাবা।
এই যে
বাবা
বাপ্পা, এদিকে দেখো তো, এই যে বাবা বাবা বাবা, ওই যে দেখো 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 দেখো, ওই দেখো দেখো, কি দেখো তো উপরে উপরে উপরে।
পাপ্পা পাপ্পা দীপরাজ তাকাচ্ছে, তুমি তাকাও একটু।
কি দেখাচ্ছে?
কি তুমি এদিকে
তোমার কানটা আবার
হুম।
রিলিজ করলে হবে।
মুখ করে বন্ধ করো।
আচ্ছা ঠিক আছে, চিপস উপরে।
চিপস দিব। আচ্ছা কিটক্যাট দাও, দাঁড় করে রাখো, দাঁড় করে রাখো।
আচ্ছা দিব দিব, তোমাকে আমি চিপস দিব, একটা না দুইটা কিনে দিব, ঠিক আছে?
ওয়াও,
আচ্ছা উপরে গেলে
এইখানে কেউ তুলো না।
আমি তোমাদের একটা তুলে দিই সুন্দর করে।
কি তুলতে এটা? হ্যাঁ তুলে দাও। না থাক থাক থাক
পাপ্পা তোমার চোখে জল তো।
কত উপরে উঠতেছি।
থাক থাক, এই পড়ে যাচ্ছ। সুন্দর।
আমি ধরছি।
না থাক থাক। অবসর তুলো কথা।
না, এই কিছু না, নেপালের তুলনায় কিছু না।
ডাইরেক্ট লাইভে গেছেন।
কাশ্মীরের তুলনায় তো কিছু না।
না না, নেপাল একটা অনেক দূর।
লাইভ এখনো তো চলতেছে লাইভ।
হ্যাঁ, কই যাবো কই যাবো, দাঁড়ান দাঁড়ান।
এত লাইন ধরছি
এখানে গাড়ি চলে।
বাবা একটু তাকাও না পাপ্পা, এই যে
হুম। লাইফ এখানে তো নেট পাচ্ছে তো।
হ্যাঁ, নেটওয়ার্ক তো পাবে, ওই যে নেটওয়ার্ক খাম্বা না,
ও।
আমাদের একটু তুলে তো।
হুম।
এই যে বাপ্পা,
হোয়াইট বোর্ড দেওয়া আছে মনে হয়, দেখতেছি।
তোমাকে না, এই যে বাপ্পা দেখি।
ওই যে পাহাড় দেখা যায় দূরে।
নিচ থেকে তুলো, হাইটটা বোঝা যাবে।
হ্যাঁ বোঝা যাচ্ছে না। এই যে, এই যে, ওয়াও,
এনে কতক্ষণ?
আচ্ছা, এখান থেকে তো গাড়ি যায় আবার কেমনি পাহাড়ের উপর দিয়ে?
চলে আসছি, এত কাছে।
এইটুকুই? না না না, এত কাছে কেন?
এটা অনেক কাছে, অনেক কাছে,
অনেকটা আছে, অনেকটা আছে।
হ্যাঁ,
অনেক কাছেই। আপনার নেপালেরটা তো মনে করেন
এইটুকুই?
আমার কাশ্মীরটাও ভালো লাগছে না।
পুরা ওয়াও।
সেটা পুরো বরফের মাঝখানে।
ও এইটুকুই? এটাই যে 5 স্টার হোটেল?
না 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 না
না না, এর উপরে আরেকটা আছে।
না না, আরো অনেক কিছু আছে তো।
না না, চলে আসছি।
এটা তো একটা মাত্র জাস্ট একটা 5
বাবা, এখানে তো একটা সিটি আছে,
তোমার শেষ তো
স্টার হোটেল এখানে।
এখানে একটা সিটি আছে।
এই এত উপরে কেমনে বানাইছে 5 স্টার হোটেল?
না, এটার পরে নাকি আরেকটা আছে উপরে।
হুম।
এটা উপরে আর একটা আছে, ওইটা কই যাবে ছেলে?
হুম, ওইটা আরো উপরে যাই বললো।
এত বড় পাহাড়ের উপর এত বড় বিল্ডিং কল্পনা করা যায়?
এটা কয় মিনিট
হুম। কেমনে বানাইছে এটা? এটা কি মন্দির নাকি?
আরে না বাবা,
চাইনিজদের মনে হয়, চাইনিজদের প্রেয়ার রুম হবে।
আচ্ছা আচ্ছা। ও
ভিডিও কর। মা সানগ্লাসের সাথে ওরা ম্যাচিং ম্যাচিং আসো মা। মা
বাবা তাকাও, এই যে বাবা।
আচ্ছা ঠিক আছে, একটু পরে রেডি হবে। হুম,
বাবা ভয় পাচ্ছ নাকি?
ওই জায়গাটা যেতে হবে একটা, ঠিক না?
বাবা ওইখান থেকে কিনবে আর কি।
বাবারে এই যে চিপস কিনতে যাচ্ছি, চলো চলো, ওয়েট করো ওয়েট করো বাবা।
ওকে,
এই দোকান, দোকান এখানে।
দোকান না পেলে কেমনে?
এই কি দোকান?
বাবা শোনো না, আমি বলি
কিটক্যাট
এই যে দোকানে চলে আসছে।
পাপা,
আচ্ছা চল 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 চল, আমি দিব, আমি দিব, আমি দিব।
এই
এটা না, এটা না, এটা না, এই এটা না, নেমে যেতে হবে, নেমে যেতে হবে, এই নেমে যেতে হবে।
নেমে যেতে হবে, চলো চিপস কিনতে
শোনো, এটা নাও।
চলে আসছি।
যাবো, চিপস কিনতে যাবো।
এইটুকুই নাকি?
চলো চলো।
আমরা তো ভাই একটু
চলে আসছি।
হুম,
5 মিনিট লাগে রাখলাম।
এটা তো এত তাড়াতাড়ি।
সেটা এটা আগে বুঝলে আমরাও তো মনে করেন।
এইটুকুই,
হায় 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 হায়, এই
আনে আনে আনে।
এটা তো একটু নেপালের সাথে কত কম। নামো নামো নামো। Is it finishing line? Finish. আমরা কেন ইয়ে করলাম? আমরা উঠলাম, নামলাম কেন? যাও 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 যাও
এই যে চিপস, এই যে আবার আবার আবার।
চিপস কিনতে যাই আমাকে স্টেশনে পাঠাচ্ছে না।
যাও, চাপ দাও, চাপ দাও, চাপ দাও। তুমি ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
এই ওরা ফাইজলামি করলো কেন আমাদের সাথে? আমাদের রাউন্ড ট্রিপ আছে, কিন্তু আমরা তো ওয়েট করতে পারতাম, ওয়েট করতে দিল না।
কি আমরা কি আবার চলে যাচ্ছি?
সমস্যা নাই।
আবার ঘুরে পাঠিয়ে দিবে এখন মনে হয়, নাকি উপরে তুলে দিবে?
না না, গেন্টিং আইল্যান্ডই
না
না না, আপনি ওই
আছে।
না, আরো আছে তো
জায়গা গ্যাংটিং আইল্যান্ডে যে আপনি রেস্ট নিতে পারবেন।
এটা কি?
এটা স্টপেজ জাস্ট।
এইটা তো একটা মানে স্টেশন।
স্টেশন।
ওই যে গেন্টিং আইল্যান্ড, ওইটাই উপরে।
হ্যাঁ, এইটা গেট নিয়ে গেলাম। এই যে ব্রিজ ইয়াগুলো দেখাচ্ছেন, এখানে ইয়া যায় না তো, এইটা হচ্ছে আসল।
ও
এইবার টাকা উসুল হচ্ছে মনে হচ্ছে।
আমি বুঝলাম না, উঠলাম না আমরা মনে।
সেটা
আমরা তো ভয় পাচ্ছিলাম যে কি রে,
আমি তো এতটুকু তো হবে না।
না না না, এই যে 5 স্টার বলে সবগুলো এখানে
ওইটা বলতে হবে তো আমাদেরকে।
একটু ভিডিও করো
সেটা মানুষ তো নেমে, সবাই নামতেছে তো, নেমে বলে নেমে যাচ্ছে।
সবাই নামতেছে।
আমরা তো বুঝতে পারিনি, কেউই বুঝতে পারিনি।
আবার উঠ।
ওর সানগ্লাসটা দাও।
তাড়াতাড়ি দাও না, ওর সানগ্লাসটা দিবার কি, এটা যেটা পড়ছে ও পরে নাই তো। দাঁড়াও, মুখটা সব
তা ভালো, সিটগুলো একটু সফল হয়ে গেছে।
তোমারটা কই?
শেষ করো।
আমা এদিকে দেখো, এই দেখো এগুলো কি যাচ্ছে দেখো পাশে, এই যে দেখো পাশে, এই যে।
দেখতে হবে না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তোমরা ধরো।
চিপস খেলে হবে। চিপস এটা কিনে দিও তো প্লিজ।
দেখি এদের তাকাও
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
Hi,
না।
দিচ্ছ দিচ্ছ তাড়াতাড়ি।
ছবি ছবি
this is Richard from Malaysia.
আচ্ছা
যে গ্রিন কালার
ছবি।
গ্রিন কালারটা কিনবো।
ও
ওই হাত দিয়ে দাও,
এগুলোকে কি বলে
শিমুল টাকা দাও।
এটা ওই হাত দিয়ে দাও,
জানো?
এদিকে বসলে ভালো হতো না?
বাবা বাবা বাবার একটু করে, একটু করে বাদ দাও, ও তাকাবে না, তোমরা তাকাও।
ট্রাম দিয়ে ধরো।
এই দেখো ভাইয়া কি করতেছে।
ওকে,
এই এগুলোকে কি বলে জানো? This is a cable car.
hmm এদিকে আসো তো একটু একটু একটু।
Cable car. Yes.
Wow ভাই, এই সিনারিটা তো জোস।
এখন চিন্তা করলে এখানে কেমন উঠেছি,
হ্যাঁ, এখন ভালো লাগতেছে ওয়েদারটা।
থাক থাক, কার চশমা লাগছে?
না তুলবো না।
ওই যে দেখছেন ওটা তো
ও বাবা রে, ওখানে ভিতর সেন্টোসা অ্যামিউজমেন্ট পার্ক, ওই থিম পার্ক, ওই দেখ, ওই ওই মাথায় ওই মধ্যে ওইগুলো কি কি বলা যায়?
এটা অনেক দূর তো, আমি জানি অনেক বড়।
ও তোমার তুমি ধরো না মাথা।
আচ্ছা তোমার আচ্ছা ছবি তুলবে যে? আচ্ছা ভুলে ভুলে।
ভাই, এই জায়গাতে পড়লে বাঁচার কোনো লাইন
আচ্ছা ও বুঝে নাই, তুমি চোখে দাও,
বসো বসো, ওকে বসো, ওকে বসো, ছবি তুলবো।
নেই।
এই কথা ভাই বললেন না,
চোখে দাও।
বসুন, ওকে বসুন।
এই কথা না মুখে না উঠানো ভালো, ভয় লাগে তাহলে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা চোখে পরে
আসো আসো তাড়াতাড়ি
পারবো না তুলতে।
ইয়েস, ইয়ো ইয়ো। তুমি পরে ধরো, তুমি পরে ফেলো, দীপের জন্য নষ্ট ফেলবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আমি এটার জন্য
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ভাই এখানে কি নামবো? আরো তো আছে কেবল।
আরো আছে তো, আমরা তো নামবো শেষ মধ্যে।
বলবো যে নামবো না। দেখছো এখান পর্যন্ত মেঘ, বিল্ডিং গুলো কেমনে বানাইছে।
যত সময় নামতে না বলবে আর
এই যে কত উপরে আমরা, তা ঠিক
আরে না, এখানে ওইটা
আমরা ওইটা ফলো করতেছি।
ওই যে নিচে মেঘ দেখা যাচ্ছে।
ওইটা ওইটাই, এটা না, এটা না, এখানে কেউ নাই।
এই
এইসব না, এইসব না, এই জায়গায় নাম্বার, কিন্তু স্টেশন এখানে।
এই
না বলা পর্যন্ত উঠতেই থাকবো।
হ্যাঁ, না বলো।
ইয়েস।
যাইতেই থাকবো, এক সময় তো নামবো, আর নাহলে তো ওখানে ফিরে যাবো। So no problem.
মজা ভালো লাগছে তোমার? You enjoying?
ওখানে কেউ নাই।
বাস লাইন আছে তো, গাড়ির লাইন আছে, বাস ওঠে না মনে হয়, প্রাইভেট শুধু।
এগুলো হচ্ছে মেইনটেনেন্স। মেইনটেনেন্স মনে হয়।
Wow
হ্যাঁ,
wow.
Wow,
wow,
কার বাড়ির সাথে উঠে যাচ্ছি।
কার বাড়ি সাথে যাচ্ছে?
ওইখানে ঠান্ডা, আসলে ঠান্ডা। এই দেখো, এই এই আসলে ঠান্ডা,
কত 5 স্টার, কত মেঘ, ওই যে মেঘ দেখা যাচ্ছে নিচে,
এই মেঘলা ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা, আমার শীত লাগতেছে এখন।
আসলেই ঠান্ডা।
মেঘ দেখা যাচ্ছে নিচে, ওই যে
এটা বাতাস ঢুকতেছে তো,
যে যে হাঁটা হাঁটছি গরমে।
মাই গড, এদিকে দেখ সুন্দর সিটি।
এটা তো বাতাস ঢুকতেছে।
ওয়াও মা, ফ্যান্টাসি কিংডম দেখো মা, fantasy kingdom.
হোটেল রিসোর্ট,
ও
Wow wow,
ইস, এগুলো একটা ভিডিও করে দেওয়া
এই যে 5 স্টার হোটেল এখানে।
এত গ্লাস।
আমারটা তো করো না একটু, আমারটা তো করো।
টাইম ল্যাপস করা দরকার ছিল।
তুমি লাইভে
তোমার ঠান্ডা
ভাই করা
আছো?
লাগতেছে?
হ্যাঁ, এখনো লাইভ, পুরা লাইভ
ভালো আইফোন কিনলাম।
এই যে মেঘ, অনেক মেঘ না?
করতেছি।
কিচ্ছু লাগছে না, খুব ভালো লাগছে।
সব
মেঘগুলা নিচে,
যেটাকে ভিডিও করো সবাইকে একটু একটু লাইনে হাঁটছি, একটু এনজয় করি।
মেঘ অনেক নিচে আমাদের থেকে।
এই কিন্তু একটা দেখ শিমুল নিচে।
নিচে অনেক।
ওয়াও, এটা তো আমার বেবির জন্য।
দেখো নিচে কি,
হ্যাঁ।
ওয়াও, এদিকে যাবো, এখান থেকে দেখো, উপভোগ করো।
না যাব না,
উপর দিয়ে যাবো আমরা।
এটা এই উপর দিয়ে দেখে ফেলো, পুরোটা দেখা হয়ে গেছে, টিকিট কাটা হয়ে গেছে।
ও মাই গড, ওইটা কি সুন্দর, ওইটা কি
এটা দেখতে গেলে আমরা টিকিট
আর দেখো
টেম্পল নাকি?
কাটতে হবে।
ও বাবা
ওয়াও,
দেখো হোটেল, 5 স্টার হোটেল সব। ভয় লাগে?
শিমুল, 1 ঘন্টা হাঁটার ওই কি বলে অতিক।
ভয়ের কিছু নেই। স্কাই এভিনিউ, এইটা মনে হয় লাস্ট।
আবার কি এদিক দিয়ে আসবো আমরা?
হ্যাঁ, আবার ফেরত যাবো না, আমাদের রাউন্ড ট্রিপ আছে তো।
হ্যাঁ, এটাতে উঠবো আমরা।
আমরা এই জায়গায় কিছু সময় রেস্ট নিতে পারবো।
দেখ হলিউডের মতো বাস টাসও দিচ্ছে, মুভি থিয়েটার মনে হয়।
এটা কি দেখো উঁচুগুলো।
ওটা ওই যে ইয়া খেলা টেলা বাচ্চাদের।
না ফেলো না, এটা রাখো তো বাইরে দিয়ে দিও না।
এইটা মনে হয় লাস্ট।
এটা লাস্ট,
এইটা লাস্ট।
তাহলে মোবাইল টোবাইল ঢুকাও, ব্যাগ নাও।
যে এভিনিউ দেখাচ্ছে,
এটা confirm last 100%।
Confirm last. হ্যাঁ,
ব্যাক করবো না দিদি?
একটু পরে করবো, ইচ্ছা করে চলে যেতে পারি, নাহলে একটু করে ঘুরে দেখবো।
আবার ব্যাক করবো আমরা, রেস্ট করে। আপনি ইচ্ছা করলে এখনই চলে যেতে পারেন,
না, আমার ইচ্ছে করছে না এতক্ষণ
না, একটু পরে, একটু পরে।
এখন ঘুরবো তো সবাই।
লাইনে লাইনে দাঁড়ায় কেন ইচ্ছে করবো?
Bye bye.
আচ্ছা, ব্যাক করার সময় বললাম লম্বা লাইন তো কিনা, এটা হচ্ছে কথা।